সত্যি বলতে পুরুষের জীবনে এমন একটা সময় আসে, তখন তার শরীরে শক্তি থাকে না, পকেটের জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউই আর পাশে থাকে না। পাশে থাকে কেবলমাত্র ওই অবহেলিত স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টাও পাশে থেকে সুন্দর একটা মুহূর্ত উপহার দেন একজন নারী। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকে ততদিন সে তার স্ত্রীকে মনে করে না। যখন এসব এসব হাঁটা পড়ে তখন তার হুঁশ ফেরে, কে আপন কে পর। আসলে তখন আর কিছুই করার থাকে না। আপনার ভালোবাসার তখন আর তেমন মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের তখন আর দরকার পড়ে না। সে অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে। হেলায় অবহেলায় ভালোবাসায় যত্নে কোনো কিছুতেই সে আর খুশি অখুশি হতে পারে না। সংসার এক মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে থাকতে হয়, না লাগলেও থাকতে হয়। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে চেয়ে, সেই সন্তানও এক সময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসাব মিলাতে গিয়েও হিসেব মেলে না। সেই অবহেলিত অযাচিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহু ডোরে বেঁধে রাখে, আপদে বিপদে সুখে দুঃখে। তাই আজ থেকে সতর্ক হন, নিজের সহধর্মিণীকে মূল্য দিন। শেষ বয়সে অন্তত তার কাছে আপনাকে লজ্জিত হতে হবে না।